প্রতিদিন আমার বাসায় ধানমন্ডিতে 4 থেকে 5 বার মিনিমাম বিদ্যুৎ যায় এবং প্রতিবার গেলে 1 ঘন্টা করে বিদ্যুৎ থাকে না। আমি আরও কিছু এলাকার খবর নিয়েছি ঢাকার ভেতরেই, যেখানে দৈনিক 7-8 ঘন্টা বিদ্যুৎ থাকে না, এবং ঢাকার বাইরে গ্রামে ইউনিয়ন পর্যায়গুলোতে 12 থেকে 14 ঘন্টা বিদ্যুৎ থাকে না। এবং মানুষের যে কি পরিমাণ কষ্ট এই গরমে, এই তীব্র গরমে, যেখানে একবারও বৃষ্টি হচ্ছে না, দিনের পর দিন বৃষ্টি নাই, তীব্র গরম, তাপপ্রবাহ, এর মধ্যে বয়স্ক মানুষ, শিশুরা ভয়ঙ্কর কষ্টে দিন কাটাচ্ছে। আমাদের একটা রিপোর্ট প্রকাশিত হয়েছে সমকালে, যে রিপোর্টটা বলছে যে মাত্র $1 বিলিয়ন বকেয়া আছে, সেটা এলএনজি, সেটা কয়লা আমদানি এবং অন্যান্য যেই জ্বালানি বিদ্যুৎ তৈরিতে ব্যবহার করা হয় সেই জ্বালানি বাবদ $1 বিলিয়ন, 100 কোটি ডলার। এবং এই টাকাটা পরিশোধ করার মতন অবস্থায় বাংলাদেশ নাই। রিজার্ভ নিয়ে অনেক বড় বড় গল্প এই সরকার করেছে। বাংলাদেশের রিজার্ভ এখন $48 বিলিয়ন গলার রগ ফুলিয়ে সরকার ঘোষণা করেছে। তারপরে শুনলাম সেখান থেকে কমে $42 বিলিয়ন হয়েছে। এরপরে হঠাৎ করে আইএমএফ যখন আসলো আমাদের লোন দিতে, তখন নিট হিসাব থেকে আমরা দেখলাম রিজার্ভ $20 বিলিয়ন আশপাশে। কারণ ইডিএফ লোন, শ্রীলঙ্কাকে দেয়া লোন, অন্যান্য যেই সোনার ভল্ট তারা রাখে, এগুলো যদি মাইনাস করেন তাহলে নিট রিজার্ভ, যেটা ব্যবহারযোগ্য রিজার্ভ আপনার হাতে আছে, সেটা হচ্ছে 20 বা 21 বিলিয়ন ডলারের আশপাশে। অনেকে মনে করছে এই পরিমাণ তার চেয়েও কম। আমদানিতে লাগাম টানা হয়েছে, বিলাসদ্রব্য আমদানি করতে দেয়া হচ্ছে না, কিছু কিছু পণ্য যেগুলো আমদানি অপরিহার্য সেগুলোতে দেখা যাচ্ছে 100% মার্জিন দিয়ে দিয়েছে। সেইভাবে তারা $8 বিলিয়ন থেকে আমদানি কমিয়ে 5 বা 6 বিলিয়ন ডলারে আনার চেষ্টা করছে। এত প্রণোদনা দিচ্ছে, এত কিছু করছে, রেমিটেন্স কিন্তু বাড়ছে না। রপ্তানি $4 বিলিয়ন মধ্যে আটকে আছে, 4 থেকে 5 বিলিয়ন ডলার। অর্থাৎ এই যে ঘাটতিটা, রেমিটেন্স এবং রপ্তানি দুটো মিলিয়ে আমদানির সঙ্গে যদি আমরা যোগ বিয়োগ করি, দেখা যায় আমরা ঋণাত্মক অবস্থায় আছি। এইটা পূরণ হচ্ছে না এবং বিদেশি যে বিনিয়োগ বা বিদেশি যে ঋণ আসে সেটা দিয়ে এই ঘাটতিটা পূরণের চেষ্টা করা হয় বা রিজার্ভে কিছু উদ্বৃত্ত হয়, সেই ঋণ বা বিনিয়োগও স্থবির হয়ে আছে, সে ঋণ বা বিনিয়োগের অবস্থা ভালো না। এত কিছু বলার উদ্দেশ্য হলো, সরকার বিদ্যুৎ নিয়ে অসম্ভব রকম গলা ফুলিয়ে কথা বলেছে।
একটার পর একটা কুইক রেন্টাল দিয়েছে। কুইক রেন্টাল গুলোতে আপনার ইনডেমনিটি দিয়েছে যে এখানে কাকে কাজ দেওয়া হচ্ছে, কিভাবে কাজ দেওয়া হচ্ছে, বিনা টেন্ডারে কাজ দেওয়া হচ্ছে এবং এই ব্যাপারে ভবিষ্যতে কোনো রকম কোনো প্রশ্ন তোলা হবে না। ক্যাপাসিটি চার্জ বাবদ হাজার হাজার কোটি টাকা এক একটা কোম্পানিকে তুলে দিয়েছে এবং বলা হয়েছে যে ক্যাপাসিটি চার্জ আমরা এই কুইক রেন্টাল 12 সালের পরে আমরা আর করব না, সুতরাং আমাদের আর কোনো সমস্যা হবে না, কুইক রেন্টাল আপৎকালীন একটা ব্যবস্থা হিসেবে আমরা নিচ্ছি। কিন্তু সেই কুইক রেন্টাল আজকে 2023 সাল এখন পর্যন্ত চলছে। অল্প কিছু গুটি কয়েক অলিগার্ক বা সরকারের বন্ধু কোম্পানির হাতে টাকা তুলে দেওয়ার জন্য বাংলাদেশের মানুষকে আজকে বিদ্যুতের পথে বসানো হয়েছে। গত কয়েক বছরে দফায় দফায় বিদ্যুতের দাম বেড়েছে। যারা আগে মাসে 500 টাকা বিদ্যুৎ বিল দিত, তারা এখন মাসে 5000 টাকা বিদ্যুৎ বিল দেয়। যারা আগে মাসে 2000 টাকা বিদ্যুৎ বিল দিত, তারা এখন 12,000 টাকা বিদ্যুৎ বিল দেয়। দফায় দফায় বিদ্যুতের বিল বেড়েছে, প্রিপেইড মিটার করা হয়েছে। সুতরাং এখন আর আপনার পক্ষে বিদ্যুৎ বিল 2 মাসও বাকি রাখা সম্ভব না, লাইন চলে যাবে। আমাদেরকে কিন্তু একেবারে বাঁশের আগার মধ্যে তুলে রাখছে, মানে আমাদের কোনো ছাড় নাই, আমাদের কোনো ছাড় নাই। তার উপরে আইএমএফ এর কাছ থেকে গিয়ে ভিক্ষা নিয়ে আসছে, লোন নিয়ে আসছে, সেখানে শর্ত হচ্ছে ভর্তুকি তুলে দেওয়ার। সুতরাং সরকার বলছে বিদ্যুৎ, জ্বালানি, গ্যাস এগুলোতে যে ভর্তুকি তারা দিত সেই ভর্তুকি তারা তুলে নেবে। এবং এটার যে ডাইরেক্ট ক্ষতিগ্রস্ত যেই গোষ্ঠীটা হবে সেটা হচ্ছে আমরা সাধারণ মানুষ। এবং যেহেতু এটা নির্বাচনী বছর, অনেকে ভাবছিল নির্বাচনী বছরে সরকার এমন কোনো পদক্ষেপ নেবে না যেটাতে সরকারের গ্রহণযোগ্যতা বা জনপ্রিয়তার মধ্যে ঘাটতি পড়ে। সরকার তো আসলে গ্রহণযোগ্যতা বা জনপ্রিয়তার তোয়াক্কা করে না, সরকার তো জনপ্রিয় না, এটা সরকারের চেয়ে ভালো কে জানে। সরকার যে ক্ষমতা কামড় দিয়ে পড়ে আছে বিভিন্ন রকম রাষ্ট্র কাঠামোকে ব্যবহার করে, বিভিন্ন রকম প্রতিষ্ঠানের উপর ভর করে, আমলাদেরকে দিয়ে, প্রশাসনকে দিয়ে, বিচার বিভাগকে দিয়ে, ইনস্টিটিউটগুলোকে দিয়ে, সেটা তো সরকার খুব ভালো। সুতরাং মানুষ খুশি হলো না খুশি হলো না সরকারের সিদ্ধান্তে, মানুষের লাভ হলো না ক্ষতি হলো সরকারের সিদ্ধান্তে, তাতে সরকারের কিচ্ছু যায় আসে না। যে কোনো ভাবে হোক সরকারকে ক্ষমতায় থাকতে হবে। আপনারা ইতিমধ্যে গণমাধ্যমে দেখেছেন রামপাল বিদ্যুৎ কেন্দ্র প্রায় 1 মাসের মতো বন্ধ ছিল, পায়রা বিদ্যুৎ কেন্দ্র হাফ চলেছে, হাফ বন্ধ ছিল কারণ কয়লা আনা যাচ্ছে না, এখন সেই বাকিটাও বন্ধ হতে চলেছে। 1320 মেগাওয়াট দেয় পায়রা, আর রামপাল দেয় 500 থেকে 600 মেগাওয়াট। এখানেই তো আপনার 2000 মেগাওয়াটের মতন বিদ্যুৎ বন্ধ হয়ে যাচ্ছে। বলা হচ্ছে আমাদের উৎপাদন সক্ষমতা 22-23 হাজার মেগাওয়াট, অথচ যেদিন পিক আওয়ারে 12,000 বা 13,000 মেগাওয়াটের প্রয়োজন পড়ে সেদিন ডিজাস্টার হয়ে যায়।
সেদিন ঘন্টার পর ঘন্টা লোডশেডিং হয়। সরকারের কোন কথাটা সত্য, কোনটাকে আমরা বিশ্বাস করব? বাজেট দিল, বাজেটের পরপরই সাংবাদিকরা, ওই যে সব মন্ত্রীরা একসাথে বসে, বসে পরের দিন সাংবাদিকদের ফেস করে, সেখানে অর্থমন্ত্রী থাকে, কৃষি মন্ত্রী থাকে, বাণিজ্য মন্ত্রী থাকে, পরিকল্পনা মন্ত্রী থাকে, পরিকল্পনা প্রতিমন্ত্রী থাকে, ফিনান্স সেক্রেটারি থাকে, বাংলাদেশ ব্যাংকের গভর্নর থাকে, তারা সবাই বসছে। এই 8-9 জনের প্যানেল বসছে সাংবাদিকদের প্রশ্নের জবাব দিতে। প্রশ্ন এসছে যে এখন যে এভাবে ঘন ঘন লোডশেডিং হচ্ছে এই প্রচন্ড গরমের মধ্যে, এবং আমরা বিদ্যুতের মানে জ্বালানির খরচ বাবদ $1 বিলিয়ন যেটা পাওনা, সেটা আমরা পরিশোধ করতে পারছি না, এই ব্যাপারে বাজেটে কি ভাবনা বা আপনারা কি ভাবছেন? অর্থমন্ত্রী কোনো জবাব দিতে পারে নাই, পরিকল্পনা মন্ত্রী কোনো জবাব দিতে পারে নাই, ওখানে যে অন্যান্য মন্ত্রীরা ছিলেন কেউ কোনো জবাব দিতে পারেন নাই। এই প্রশ্নটা তারা স্কিপ করে গেছেন, এই প্রশ্নটা তারা অ্যাভয়েড করেছেন। তাজুল ইসলাম স্থানীয় সরকার মন্ত্রী, তিনি একটা কি জবাব দিতে গেছেন, তার মধ্যে তিনি বলেছেন আমরা এখন খাদ্যের স্বয়ংসম্পূর্ণ। কোথায় প্রশ্ন বিদ্যুৎ নিয়ে, তিনি বলতেছেন আমরা এখন খাদ্যে স্বয়ংসম্পূর্ণ, আমাদের দেশে কোনো হাহাকার নাই। মন্ত্রীরা না, আমার মনে হয় মন্ত্রী হওয়ার পরে একটা প্যারালাল ইউনিভার্সে ঢুকে যায়। ওই ইউনিভার্সের মধ্যে না ওরা ঠিক বোঝে না, ওদেরকে একটা মানে স্পেস স্যুট পরিয়ে দেয়া হয়, ওখানে একটা ভিন্ন কালারের চশমা তারা পরে, ভিন্ন চারপাশ এনভায়রনমেন্টটা ভিন্ন থাকে, ওখানে লোডশেডিং হয় না, ওখানে গাড়ির জ্যাম, রাস্তায় ট্রাফিক জ্যামে আটকাইতে হয় না, ওখানে কোনো রকম কোনো পরিস্থিতির মধ্যে পড়তে হয় না যে যেখানে যেটা যেই পরিস্থিতি দিয়ে সাধারণ মানুষ গো থ্রু করে। ওখানে আপনার লাউয়ের দাম যদি একটা লাউ যদি 1000 টাকা হয়, 1 কেজি চাল যদি 2000 টাকা হয়, তাতে আসলে মন্ত্রীদের কিছু যায় আসে না, ওরা একটা প্যারালাল ইউনিভার্সে বাস করে। সুতরাং ওই ইউনিভার্সের থেকে দাঁড়ায় আমরা সাধারণ মানুষরা কিভাবে আছি, কিভাবে আমাদের চলছে, কিছু যায় আসে না। আমি দফায় দফায় বিদ্যুতের দাম বাড়ার পরে আমি যেখানে বিদ্যুৎ বিল দিতাম 1000 টাকা আগে, এখন আমার বিদ্যুৎ বিল থাকে আসে 6 থেকে 7 থেকে 8000 টাকা। প্রতিদিন রাত 12:30টার সময় এলিফ্যান্ট রোডে বিদ্যুৎ যায়, এবং এটা আমি ফেসবুকে আমি দেখি অন্যান্য এলাকাতেও একই অবস্থা, সারা রাতে 4 বার 5 বার করে বিদ্যুৎ যায়, এবং একবার গেলে 1 ঘন্টা থাকে না। ঠিক যখন ঘুমটা আসে, আমার বাসায় অসুস্থ মানুষ আছে, ঠিক যখন ঘুমটা আসে তিনি ঘুমাতে যান, ছটফট করে উঠে যান। এটা শুধু আমার বাসার কথা না, এটা পুরো বাংলাদেশের চিত্র। এই 31শে মে সমকাল একটা রিপোর্ট করেছে, সেখানে বলছে ডলার সংকটে ধুঁকছে বিদ্যুৎ ও জ্বালানি খাত। সেখানে বলছে যে বিদ্যুৎ ও জ্বালানি খাতে ডলারের সংকট প্রকট হচ্ছে, গত বছর থেকে এই সংকটের শুরু। এবং বলা হচ্ছে যে বিদ্যুৎ, গ্যাস ও তেল সরবরাহ পরিস্থিতির অবনতি হতে পারে। বিদেশি কোম্পানি বাকিতে জ্বালানি পণ্য সরবরাহ করতে রাজি না। কেন তারা বাকিতে সরবরাহ করবে? আপনারা যদি রিপোর্টটা পুরোটা পড়েন, আপনারা দেখবেন অনেকগুলো কোম্পানি বাকিতে অলরেডি সরবরাহ করেছে, তারা আর সরবরাহ করতে রাজি না। একটু দেখে নেই কাদের কত ঋণ আছে। পেট্রো বাংলা শোধ করতে পারছে না 25 কোটি ডলার, 25 কোটি ডলারের ঋণ আছে পেট্রো বাংলার। পায়রা বিদ্যুৎ কেন্দ্রের বকেয়া 30 কোটি ডলার, বিবিসির দেনা 30 কোটি ডলার, কয়লা আমদানি প্রায় বন্ধ, লোডশেডিং বাড়ছে। আপনি যদি এই বকেয়াগুলো সব যোগ করেন তাহলে দেখবেন মোটামুটি 100 কোটি ডলারের মতো আসে। এই টাকাটাও, এই 1 বিলিয়ন ডলারও পরিশোধ করতে পারছে না। যখন বাংলাদেশ ব্যাংকে প্রশ্ন করা হয়েছে যে রিজার্ভ তো অন্তত 20 বিলিয়ন ডলার আছে, কথায় কথায় প্রধানমন্ত্রী বলে 5 মাস 3 মাস আমরা খাদ্য আমদানি করতে পারবো, অ্যাজ if খাদ্য ছাড়া আমাদের আর কিছু আমদানি করতে হয় না, খাদ্যের বাইরে অ্যাজ if আমাদের আর কোনো কিছু লাগে না। অথচ বাংলাদেশ একটা আমদানি নির্ভর দেশ, আমদানি বন্ধ হলে কালকে বাংলাদেশ চলতে পারবে না। শুধু খাদ্য না, সবকিছু আমাদের মোটামুটি আমদানি করতে হয়। সেইখানে 20 বিলিয়ন ডলারের মধ্যে মাত্র 1 বিলিয়ন ডলার আপনার লাগবে এই জ্বালানির বিল বা বকেয়া পরিশোধ করতে। সেটা পরিশোধ করলে জ্বালানির অবস্থা বা বিদ্যুতের অবস্থা কিছুটা বেটার হয়, সেটাও আপনি করতে পারছেন না। তার মানে আপনি যে দাবি করছেন আপনার রিজার্ভ 20 বিলিয়ন ডলার বা 21 বিলিয়ন ডলার, সেখানেও কারচুপি আছে। নিশ্চয়ই বিদেশি ঋণ পরিশোধ এবং নানান বড় বড় মেগা প্রকল্পে আপনি যেই টাকা ধার নিয়েছেন সেটার সুদ পরিশোধ করতে আপনাকে যে পরিমাণ রিজার্ভ বা যে পরিমাণ ডলারের প্রয়োজন হবে, সেইটা যদি আপনাকে টাইমলি পরিশোধ করতে হয় তাহলে এটা 5-10 বিলিয়ন ডলারে নেমে আসবে। সেই কারণে আপনি আজকে 1 বিলিয়ন ডলারও শোধ করতে পারছেন না এবং মানুষ নাভিশ্বাস উঠে গেছে। এই জ্যৈষ্ঠ মাসের গরমে মানুষের নাভিশ্বাস উঠে গেছে, আপনার কিচ্ছু যায় আসছে না, আপনি তবু 1 বিলিয়ন ডলার দিতে রাজি না।